ইউটিউবের সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম মেয়ের প্রি টাকলু ফটোশ্যুট, যাই হোক অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওই ন্যাড়া হওয়ার আগে একটা ছবি তুলে রাখতে চেয়েছিলাম, তো সেটা হয়ে গেছে, ভিডিওটা শেয়ার করেছি। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে ন্যাড়া হওয়ার দিন। অ্যাকচুয়ালি ওকে ঘুম মানে জেগে থাকা অবস্থায় কোনো মতেই সম্ভব না ন্যাড়া করা, তাই ঘুম পাড়িয়ে সেই সময় কাকুকে ডেকে, এ পাশেই আমাদের কাকু এক, সবার চুল কেটে থাকেন, ছোটোবেলায় আমারও চুল কেটেছেন, এখন আমার মেয়েকে কাটছে। তো যাই হোক, ঘুমিয়ে আছে, মাঝে মাঝে নড়ছে চড়ছে, সাইডে দুধও রাখা আছে, যখন নড়ছে খাইয়ে দেওয়া হচ্ছে চুপচাপ। এইভাবে মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, তারপরেই উঠেছিল। তো ওঠার পর তোমাদের রিয়াকশানটা দেখাবো। সবাই ছিল এখানে, বাবা ছিল, আমার বাবা ছিল, আমার মা ছিল, আমার বর ছিল, আমি ছিলাম। তো সবাই আমরা এক্সাইটেড ছিলাম ওর রিয়াকশন কী হয়।